আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে খুবই এক্সক্লুসিভ একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে, বিশেষ করে মা বোনদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ভিডিও ক্লিপ দেখে সবাই বুঝে গেছেন আজকে টপিক কী নিয়ে। আজকে গোল্ড নিয়ে একটু কথা বলবো। যে পরিমাণে গোল্ডের দাম বেড়ে গেছে, স্বর্ণের দাম যেভাবে দিন দিন বাড়তেছে, মধ্যবিত্তের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। কমেন্টস করে জানাবেন স্বর্ণ কার কার কাছে ভালো লাগে এবং কে স্বর্ণের কোন আইটেমগুলো বেশি পছন্দ করেন। আজকে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ স্বর্ণের বাজারে নতুন রেটটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ সাতান্ন হাজার আটশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের বর্তমান বাজার রেট এক লক্ষ পঞ্চাশ হাজার ছয়শো নিরানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ উনত্রিশ হাজার একশো সাতষট্টি টাকা। সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ ছয় হাজার পাঁচশো উনচল্লিশ টাকা। দুই হাজার পঁচিশ সালের মধ্যে যেভাবে স্বর্ণের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে, আনুমানিক ধারণা করা যায় এই পঁচিশ সালের মধ্যেই দুই লক্ষ টাকা ভরি স্বর্ণ হবে। এই পঁচিশ সালেই বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম দুই লক্ষ টাকা হওয়ার সম্ভাবনা আছে। যারা স্বর্ণ পরতে পছন্দ করেন কিংবা ভবিষ্যতের জন্য কিনে রাখতে চাচ্ছেন, অবশ্যই তাড়াতাড়ি করে কিনে ফেলতে পারেন। স্বর্ণের প্রতি আমার দুর্বলতাটা বরাবরই একটু বেশি, তার জন্য আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম। কথায় আছে স্বর্ণ নারীদের অহংকার এবং স্বর্ণ নারীদের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেয়। অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কোন ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।